শীতের দোরগোড়ায় দাঁড়িয়ে বাঙালির ঘরে ঘরে আর কয়েকটা দিন পর শুরু হয়ে যাবে পৌষ পার্বণের প্রস্তুতি। পিঠে পুলির সেই চিরচেনা স্বাদকে আরও মোহনীয় করে তুলতে চাই টাটকা খেজুর গুড়। আর এই গুড় তৈরির কাজকে সামনে রেখে প্রতি বছরের মতো এই বছরও ঝাড়গ্রামের বিভিন্ন এলাকায় এসে পৌঁছেছেন বাইরের জেলা থেকে আসা শিউলিরা। ভোরের আলো ফুটতেই শুরু হয় তাদের দিনের কাজ। গাছ বেয়ে ওঠা, বেঁধে রাখা প্লাস্টিকের কলসিতে জমা হওয়া রস নামানো সবই চলে দ্রুততার সঙ্গে। এরপর সেই রসই বড় বড় কড়াইতে জাল দিয়ে তৈরি করা হয় টাটকা খেজুর গুড়। ফুটতে থাকা রসের মন মাতানো গন্ধ ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। শীতের সকালের হিমেল হাওয়ার সাথে মিশে সেই গন্ধ যেন আলাদা এক উৎসবের আমেজ তৈরি করে। প্রতি বছর ঝাড়গ্রামের সাঁকরাইলের ধানঘড়ি সহ বিভিন্ন এলাকায় এই শিউলিরা এসে গুড় তৈরিতে ব্যস্ত হয়ে পড়েন। তারা জানান, বছরের অন্যান্য সময়ে যাই হোক, শীতের মরশুমটাই তাদের মূল রোজগারের সময়। খেজুর রস থেকে তৈরি এই খাঁটি গুড়ের চাহিদাও চোখের পড়ার মতো। পার্শ্ববর্তী জেলা ও বিভিন্ন গ্রামাঞ্চল থেকে মানুষ আসেন গরম গুড়, পাটালি কিংবা নলেন গুড় কিনতে। এই গুড় দিয়ে তৈরি হয় বিভিন্ন পিঠেপুলির পাশাপাশি নানা ধরনের মিষ্টিও। পৌষ পার্বণের রসে ভেজা দিনগুলোকে আরও উপভোগ্য করে তোলে এই খাঁটি তাজা খেজুর গুড়।
দড়িগুলো সবই কেটে দিয়েছে না কি করে দিয়েছে?
নিয়ে পালিয়ে গেছে, দেখতেই নি? ওইটা তো আঁকছি দড়ি যাবে।
কি এসছেন?
আমি বাঁকুড়ার থেকে।
কিভাবে কি হচ্ছে এখানে?
এখন গাছের রস দেওয়া হচ্ছে।
মানে গাছ থেকে নামানো হচ্ছে?
হ্যাঁ, ওই রসটাকে ফুটিয়ে রাখবো কালকে গুড় করার লেগে।
আচ্ছা, প্রতি বছর আপনারা আসেন?
হ্যাঁ, প্রতি বছর এটা নিয়ে 3 বছর।
আমরা এই খেজুর গাছে এই ধরো প্রথম আসছি, এই কাজ চলছে এই 2 মাস। 2 মাসের কাজ মোটামুটি যেগুলো যেগুলো রস পড়ছে সেগুলোই টাঙানো হচ্ছে হাঁড়ি। এখন টাঙানো হচ্ছে, ভোরবেলা ওইটাকে নামিয়ে ওইটা জাল দেওয়া হবে 7টা 8টা পর্যন্ত ওইটা। তারপরে গুড় কেউ পাটালি চাইলে পাটালি করা হবে, গুড়, ঝোলা গুড়, বালি গুড়, মানে সব রকম এইরকম হবে তোমার ওইটা।